নমস্কার দর্শক, SBI life Saral pension scheme. So এই সরল pension স্কিমটা পুরোটা ডিসকাশন করার আগে আমি জাস্ট চারটে ফাইন্যান্স ফিচার্স বলে দিই। ফার্স্ট ফিচার্স হচ্ছে এই pension পলিসিটা কিন্তু সম্পূর্ণ non link non participating pension plan, যেটাকে ফাইন্যান্সের ভাষায় বলা হচ্ছে immediate annuity plan. Immediate annuity plan মানে হচ্ছে আমি ধরুন আজকের ডেটে এই পলিসিটা পারচেজ করলাম, জাস্ট পরের মাস থেকে কিন্তু আমি pension টা পাওয়া শুরু করবো একদম যতক্ষণ না আমার ডেথ হচ্ছে। সেকেন্ড ফিচার্স হচ্ছে এই pension পলিসিটা হচ্ছে সিঙ্গেল লাইফ এবং জয়েন্ট লাইফ, মানে আমি আমার নিজের জন্য pension ও নিতে পারি অথবা আমি চাইলে আমার প্রিয়জনকে সঙ্গে নিয়েও pension টা নিতে পারি। তিন নম্বর ফিচার্স, আমি তো pension পেলাম একদম মৃত্যু অবধি, এবারে আমার মৃত্যুর পর আমার যিনি সেকেন্ডারি অ্যানুইটেন্ট থাকবে, মানে আমি যে প্রিয়জনকে pension টা দেব, তিনিও মৃত্যু অবধি pension টা পাবে এবং তিনার মৃত্যুর পর pension এর যাবতীয় যা অ্যামাউন্টটা সম্পূর্ণ কিন্তু রিফান্ড হবে নমিনিকে। আর চার নম্বর যেটা ফিচার সেটা হচ্ছে আমি জাস্ট একবারই প্রিমিয়াম দেবো, তারপর আমাকে কোনো প্রিমিয়াম দিতে হবে না, একটা প্রিমিয়ামই আমি কিন্তু সারা জীবন pension টা পাবো। তো চলুন SBI লাইফের সরল pension স্কিমটা পুরো প্রপার ডিসকাশনস করে নিই, এজ ক্রাইটেরিয়া থেকে শুরু করে কী কী ফিচার্স আছে এবং লাস্টে আমি ক্যালকুলেশনস একটা দেখাবো, কী কী বৈশিষ্ট্য বা কী কী ফ্যাসিলিটিস এই প্ল্যানের মধ্যে আছে, সমস্ত কিছুটা কিন্তু আপনি এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন।
SBI লাইফের এই রিটায়ারমেন্ট প্ল্যানটা কিন্তু আজকের এই ভিডিওতে প্রপার ডিসকাশনস করছে। সো ফার্স্টে আমরা জানবো হচ্ছে এই প্ল্যানটা কিন্তু নন লিঙ্ক প্ল্যান আছে, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত না। নন পার্টিসিপেটিং প্ল্যান মানে SBI লাইফে প্রফিট বা লসের সঙ্গে কিন্তু প্ল্যানটা যুক্ত নয়। সিঙ্গেল প্রিমিয়াম প্ল্যান আছে, জাস্ট একটা প্রিমিয়াম দিয়ে তারপর আপনাকে আর কিছু প্রিমিয়াম দিতে হবে না। immediate pension plan আছে, যেই মাসেই আপনি এই পলিসিটা পারচেজ করবেন তার পরের মাস থেকে কিন্তু pension পাওয়া শুরু হবে একদম টিল your death অবধি। আর সঙ্গে থাকছে single and joint life pension. আপনি নিজের জন্য এই পলিসিটা পারচেস করতে পারেন অথবা নিজের এবং প্রিয়জনের জন্য কিন্তু এই পলিসিটা পারচেস করতে পারেন। চলুন এবার জেনে নিই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সো এই পলিসির ফার্স্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা হচ্ছে এজ ফ্যাক্টর। সো এই pension প্ল্যানটা নেওয়ার জন্য মিনিমাম এজ হতে হবে 40 বছর আর ম্যাক্সিমাম এজ অ্যালাউ করবে 80 বছর। মিনিমাম অ্যানুইটি পে আউট মানে আপনি যে প্রতি মাসে pension টা নিতে চাইছেন সেটা আপনাকে মিনিমাম চার্জ করতে হবে 1000 টাকা, আর ম্যাক্সিমাম আপনার যত খুশি আপনি যত টাকা দিয়ে পারচেস করবেন তার উপর ডিপেন্ড করছে আপনার pension অ্যামাউন্টটা। অ্যানুইটি পেমেন্ট মোড মানে pension পেমেন্ট মোড থাকছে এখানে চারটে, monthly, quarterly, half yearly and yearly. এবারে আপনার পছন্দ অনুসারে আপনি যদি প্রতি মাসেই pension চান সেক্ষেত্রে মান্থলি মোড চয়েস করবেন, 3 মাস অন্তর pension চাইলে কোয়ার্টারলি, 6 মাস অন্তর pension চাইলে হাফ ইয়ারলি এবং বছরে একবার pension অ্যামাউন্ট চাইলে সেক্ষেত্রে আপনি ইয়ারলি মোড চয়েস করতে পারেন।
সো এবার জানবো হচ্ছে এই পলিসির অ্যানুইটি অপশানস। অ্যানুইটি অপশানস মানে হচ্ছে পেনশনের এখানে দুটো অপশানস রয়েছে। অপশানস ওয়ান যেটা আছে ফর সিঙ্গেল লাইফ, মানে আপনি নিজের জন্য যদি শুধু পেনশনসটা খোঁজেন তাহলে একদম আপনার মৃত্যু অবধি পেনশনস পাবেন গ্যারান্টেডভাবে। তারপর আপনার যখনই মৃত্যু হয়ে যাবে পুরো পেনশনের অ্যামাউন্টটা কিন্তু আপনার নমিনিকে রিফান্ড দিয়ে দেওয়া হবে, বা আপনি যাকে নমিনি রাখবেন তাকেই কিন্তু পুরো টাকাটা রিফান্ড দিয়ে দেওয়া হবে। আর অপশানস টুর ক্ষেত্রে যেটা জয়েন্ট লাইফ pension, সেক্ষেত্রে কী হচ্ছে, আপনি আপনার পেনশনসটা পাচ্ছেন মৃত্যু অবধি। আপনার যখন মৃত্যু হয়ে যাবে আপনি যাকে জয়েন্ট লাইফ pension হোল্ডার রাখবেন তিনিও পেনশনসটা পাবে একদম মৃত্যু অবধি। তিনার মৃত্যুর পর সমস্ত পেনশনের অ্যামাউন্টটা কিন্তু নমিনিকে রিফান্ড দিয়ে দেওয়া হবে। এবার জানবো হচ্ছে এই পলিসির কী কী বেনিফিটস আছে এবং আদার অপশানসগুলো। নাম্বার ওয়ান যেটা বেনিফিট সেটা হচ্ছে আপনি যদি হায়ার পারচেস প্রাইস চয়েস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ডিসকাউন্ট পাচ্ছেন। ডিসকাউন্টটা এখানে কিন্তু কলাম দেওয়া আছে। সো লেস দেন 2 লাখ, 2 লাখের নিচে যদি আপনি পারচেস করেন কোনো ডিসকাউন্ট পাবেন না। 2 লাখ থেকে 5 লাখের মধ্যেও যদি পারচেস করেন সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই। 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার মধ্যে পারচেস প্রাইস চয়েস করলে 2.75 পার থাউজেন্ডে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। 10 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকার মধ্যে চয়েস করলে 3.75% ডিসকাউন্ট পাবেন। আর 25 লক্ষ টাকার অ্যাবাভ, মানে ধরুন আপনি 30 লক্ষ টাকা, 50 লক্ষ বা 1 কোটি টাকা পারচেস প্রাইস চয়েস করলেন, সেক্ষেত্রে কিন্তু 4.25% কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। সঙ্গে থাকছে স্যারেন্ডার। আপনি এই পলিসি নেওয়ার পর 6 মাস যখনই হয়ে যাবে তারপরে আপনি চাইলে এই প্ল্যানটা আপনি স্যারেন্ডারও করে দিতে পারেন। স্যারেন্ডার করে দিলে সেক্ষেত্রে আপনার কিন্তু একটা গ্যারান্টেড স্যারেন্ডার ভ্যালু থাকছে। নাম্বার 3 হচ্ছে লোন পেতে পারেন। আপনি এই প্ল্যানটা নেওয়ার পর 6 মাস পর যদি মনে হয় যে আপনার লোনের দরকার হচ্ছে, সেক্ষেত্রে আপনি পলিসির এগেনস্টে লোনটাও পেতে পারেন। এবার একটা এক্সাম্পল দিয়ে জেনে নিই, তাহলে কিন্তু বুঝতে খুব সুবিধা হবে। ধরুন আমি একটা পলিসি করাবো, ইনার বয়স হচ্ছে 60 বছর, ইনি পারচেস প্রাইস চয়েস করলো 10 লক্ষ টাকা। পেনশনসটা একদম মৃত্যু অবধি থাকবে এবং দুজনের pension পাওয়ার পর নমিনিকে সমস্ত টাকাটা রিফান্ড দেবে। সো 10 লক্ষ টাকা পারচেস প্রাইসের বিনিময়ে উনি যদি সিঙ্গেল লাইফ pension চয়েস করেন সেক্ষেত্রে অ্যানুইটি অ্যানুয়াল পে আউট যেটা থাকবে বছরে 62,400 টাকা কিন্তু পাবে। এবারে 62,400 ডিভাইডেড বাই 12 করলে সেটা প্রতি মাসে অ্যামাউন্টটা বেরিয়ে আসছে। আর ডেথ বেনিফিটস যেটা থাকবে সেটা হচ্ছে 10 লক্ষ টাকা। যেহেতু পারচেস প্রাইস এখানে 10 লক্ষ টাকা, তাহলে আপনাকে নমিনি 10 লক্ষ টাকাই কিন্তু পাবে। আর জয়েন্ট লাইফ যদি আপনি চয়েস করেন সেক্ষেত্রে আপনার pension অ্যামাউন্টটা একটু কমছে, যেহেতু এটা জয়েন্ট লাইফ। সো জয়েন্ট লাইফের ক্ষেত্রে আপনার 10 লক্ষ টাকা পারচেস প্রাইসের বিনিময়ে 61,578 টাকাটা কিন্তু pension অ্যামাউন্ট থাকছে বছরে। আর ডেথ বেনিফিটস হিসাবে সেম অ্যামাউন্ট থাকছে 10 লক্ষ টাকা। যেহেতু জয়েন্ট লাইফের ক্ষেত্রে দুজনেই pension পাবে, সেক্ষেত্রে জয়েন্ট লাইফের যে পার্সেন্টেজটা থাকছে সেটা হচ্ছে 6.16% আর সিঙ্গেল লাইফের ক্ষেত্রে 6.24%। এটাই হচ্ছে এই পলিসির one of the key factor, যে 62,400 টাকা এবং জয়েন্ট লাইফের ক্ষেত্রে 61,578, এই অ্যামাউন্টটা কিন্তু ফিক্সড, কোনো ফ্লাকচুয়েট করবে না।
সো প্ল্যানটা ভালো লাগলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাড অন করতেই পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।